আসসালামু আলাইকুম। আজকে পটুয়াখালী জেলার কলাপাড়া উপজেলার উমেদপুর মৌজার একটি পেন্টাগ্রাফ করেছি। এটা টোটাল মৌজার উপরে পেন্টাগ্রাফ করা হয়েছে। আর এস বাই এস এ এবং বিএস মৌজা ম্যাপের উপরে এই পেন্টাগ্রাফটি করা হয়েছে। আমরা জানি যে মিউটেশন বা নামজারি করার ক্ষেত্রে তহসিল অফিসে এই পেন্টাগ্রাফের ডকুমেন্ট দরকার হয়। আবার এসিল্যান্ড অফিসে জমি নিয়ে কোনো সমস্যা দেখা দিলে তা সমাধানের লক্ষ্যে এই পেন্টাগ্রাফ দরকার হয়। এছাড়া ডিসি অফিসে যদি জমি নিয়ে কোনো সমস্যা দেখা দেয় বা কোনো মামলা হয়, সেটা সমাধানের লক্ষ্যেও এই পেন্টাগ্রাফের প্রয়োজন হয়। মামলার ক্ষেত্রে এই পেন্টাগ্রাফ সবচেয়ে বেশি দরকার হয়, কেননা পুরাতন বা সাবেক দাগ মোতাবেক যদি নতুন রেকর্ডে জমি কম রেকর্ড হয়ে থাকে, তাহলে যার নামে জমি বেশি রেকর্ড হয়েছে বা আপনার জমি যে রেকর্ড করে নিয়েছে তার বিরুদ্ধে দেওয়ানি মামলা করতে হয়। এই দেওয়ানি মামলা করার সময় এই পেন্টাগ্রাফের প্রয়োজন হয়। যার নামে জমি রেকর্ড হয়েছে তা প্রমাণ করার জন্য এই পেন্টাগ্রাফ করে ডকুমেন্ট দিতে হয়। তাছাড়া ব্যাংক থেকে লোন নেয়ার ক্ষেত্রেও এই পেন্টাগ্রাফের দরকার হয়। আবার জমি ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে জমির অবস্থান, কাগজপত্র যাচাই বাছাইয়ের জন্যও এই পেন্টাগ্রাফের ডকুমেন্ট দরকার হয়। তাই আপনাদের যাদের এইরকম পেন্টাগ্রাফের প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি সারা বাংলাদেশের যে কোনো মৌজার পেন্টাগ্রাফ করে থাকি। এরকম পেন্টাগ্রাফ করে সাধারণত এটি কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। এছাড়া আপনারা আমার কাছ থেকে সারা বাংলাদেশের মৌজা map C S, R S, S B S বা বিআরএস এর সফট কপি বা পিডিএফ ফাইল ও মেন নকশা বা হার্ড কপি পাইবেন। তাই যারা ম্যাপ নেবেন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।